নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে দেশের চতুর্থ দফার ভোটকে কেন্দ্র করে বাংলার Vote প্রচারে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বিজেপির একাধিক নেতৃত্বরা। তবে তারই মধ্যে আজ লক্ষ্য করা গেছে যে উদয়পুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়কে যেখানে বনগাঁ লোকসভা বিজেপি প্রার্থী বিদায়ী মন্ত্রী শান্তনু ঠাকুরের সমর্থনে আজ Vote প্রচারে বেরিয়েছেন রাজ্যের বিধায়ক বলা যায় রাজ্যের বিধায়ক অভিষেক দেবরায়। এবং এক্ষেত্রে আজ Vote প্রচারে বেরিয়ে তিনি একাধিক বলা যায় একাধিক বক্তব্য রেখেছেন এবং পাশাপাশি বলেছেন যে পশ্চিমবঙ্গে তৃণমূলের চোরদের একটি ভোটও দেবেন না। বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনী প্রচারে এমনটাই বললেন গোমতী জেলার বিজেপি সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায়। কি বলেছেন তিনি শুনুন।
আমরা যারা বাঙালি আছি, সারা বিশ্ব আমাদের মানে, আর আমরা বুঝি চোরকে Vote দেব, যারা দুর্নীতিবাজ তাদের Vote দেব। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আশি লক্ষ মানুষকে গরিব কল্যাণ যোজনার মাধ্যমে ফ্রি চাল দিচ্ছে, আর সেই চাল তৃণমূলের মন্ত্রী, নেতা, সমস্ত পার্টি মিলে বাংলাদেশ প্রচার করছে। জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, তাহলে আমাকে তৃণমূলকে Vote দিতে হবে? আমাদের বাঙালি সত্তা আমাদের মধ্যে রক্ত বইছে না, কারণ বাংলা সব সময় প্রতিবাদের ভাষা বোঝে। এই আমাদের এই পার্টির জনককে, আমাদের এই পার্টির জনক শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি বলেছিলেন প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, প্রতিশোধ দিতে হবে। আজকে আমাদের রাজ্যের মধ্যে অরাজকতা চলছে, তার জন্য আমাদের প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ এগুলো আমাদের করতে হবে। আমরা কার উত্তরসূরি? শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরসূরি। উনি কেন প্রাণ দিয়েছেন? কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, তার জন্য উনি প্রাণ দিয়েছেন। আর এই পার্টি কোন পার্টি? এই পার্টির লাইন টানা আছে যে স্বাধীনতার পর থেকে আমাদের কোন জায়গায় যেতে হবে, এবং প্রধানমন্ত্রী চেঞ্জ হবে, এখানকার মুখ্যমন্ত্রী চেঞ্জ হবে, ভারতীয় জনতা পার্টির যে সিদ্ধান্ত সেখানে গিয়ে পৌঁছবে। আমাদের জন্য প্রাণ দিয়েছেন শ্যামাপ্রসাদ মুখার্জি তিনশো সত্তর ধারার জন্য। স্বাধীনতার এত বছর পর উনার মৃত্যু বৃথা যায়নি। আমাদের নরেন্দ্র মোদীজি আমাদের বিশ্ববরেণ্য নেতা, আমরা সেটা, আমাদের সরকার সেটা করে দেখিয়েছে। পঁয়ত্রিশের ক সেটা কি? কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ।
আপনারা শুনলেন অভিষেক দেবরায়ের বক্তব্য। এবং এক্ষেত্রে যেহেতু রাজ্যে দ্বিতীয় দফার ভোটও শেষ হয়ে গেছে এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলার Vote প্রচারে ব্যস্ত রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিজেপির বিধায়ক সহ নেতা মন্ত্রীরা। এবং তারই মধ্যে আহ তারই মধ্যে আজ লক্ষ্য করা গেছে যে অভিষেক দেবরায়কে Vote প্রচারে নেমেছেন। বাংলায় গেরুয়া ঝড় তুলতেও প্রস্তুত এবার বিজেপি দল। এবং এক্ষেত্রে বলা যায় এবার Vote প্রচারে বেরিয়ে এবং শান্তনু বলা যায় বিদায়ী মন্ত্রী শান্তনু ঠাকুরের সমর্থনে Vote প্রচারে বেরিয়ে এবার বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের দেওয়া বিভিন্ন প্রকল্পগুলি তৃণমূলের নেতা মন্ত্রীরা আত্মসাৎ করছে, গরিবের জন্য কিছুই রাখেনি এবং এক এক করে এবার জেলে যাচ্ছেন তারা। এমনভাবেই আজ তৃণমূলকে বিঁধলেন বিধায়ক অভিষেক দেবরায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।